এখন সন্তান দুনিয়াতে আসবে, আপনার বিবি গর্ভবতী। এই গর্ভবতী বিবি যখন সন্তান প্রসব করার সময় হবে, আসন্ন প্রসবা, যে কোনো সময় সন্তান হয়ে যেতে পারে, প্রসব বেদনা যদি শুরু হয় সেক্ষেত্রে কি করা? ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাই আল ওয়াবিলুস সাইয়্যিব মিনাল কালিমিত তাইয়্যিব কিতাবে লেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন প্রসব বেদনা শুরু হয়, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে নবীজি তার দুই বিবিকে পাঠিয়ে দিলেন, একজন উম্মে সালামা, আরেকজন জয়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন, তোমরা ফাতেমার কাছে যাওয়ার পর এক নাম্বার আয়াতুল কুরসি পড়বা, দুই নাম্বার সূরা আরাফের চুয়ান্ন নাম্বার আয়াত পড়বা। বলেন তো কোন সূরার কত নাম্বার আয়াত? আর প্রথমে কি পড়বে? প্রথমে আয়াতুল কুরসি, এরপর সূরা আরাফের চুয়ান্ন নাম্বার আয়াত। ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইসতাওয়া আলাল আরশ ইউগশিল লাইলান নাহারা ইয়াতলুবুহু হাসীসান ওয়াশ-শামসা ওয়াল কমার ওয়ান নুজুমা মুসাখখারাতিন বিআমরিহি আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। এই আয়াতটা পড়া। তিন নাম্বার সূরা ইউনুসের তিন নাম্বার আয়াত পড়া। আল্লাহ বলেন, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইসতাওয়া আলাল আরশ ইউদাব্বিরুল আমরা মা মিন শাফিঈন ইল্লা মিন বাদি ইজনিহি যালিকুমুল্লাহু রাব্বুকুম ফা'বুদু আফালা তাযাক্কারুন। এটা হলো সূরা ইউনুসের তিন নাম্বার আয়াত। আলেম ছাড়া অন্যরা বলেন, এক নাম্বার কি পড়বে? দুই নাম্বার চুয়ান্ন, তিন নাম্বার সূরা ইউনুসের তিন নাম্বার আয়াত। চার নাম্বার ফালাক এবং নাস। বলেন তো ফালাক এবং নাস। গর্ভবতী নারী যিনি সন্তান প্রসব বেদনা হয় তার সামনে যে নারীরা থাকবে তারা এটা পড়বে। আর গর্ভবতী নারী যিনি তিনি কি করবে? আবু দাউদ শরীফের পনেরোশো পঁচিশ নাম্বার হাদিসের মধ্যে আসছে, আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তুমি কঠিন বিপদে থাকবে, মুসিবতের মধ্যে থাকবে, কঠিন বিপদ কঠিন মুসিবত, দেখেন একটা মা সন্তান যখন জন্ম দেয় তখন তার কি পরিমাণ বিপদ কি পরিমাণ মুসিবত হয় এটা ওই মা ছাড়া আর কেউ জানে না। ওই মাকে তখন বলবেন এই দোয়াটা পড়ার জন্য। পড়েন আমার সাথে, আল্লাহ আল্লাহ রব্বি। আল্লাহ কয়বার? দুইবার। আল্লাহু আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ এটা পড়বে যিনি সন্তান প্রসব করবে। এটা আপনারাও যে কোনো বিপদে, কঠিন বিপদে আছেন, বাঁচার কোনো রাস্তা দেখছেন না, এটা পড়া শুরু করে দেন। আল্লাহু আল্লাহু রাব্বি লা উশরিকু বিহি শাইআ। তাহলে সন্তান যিনি প্রসব করবে তার সামনে যারা যাবে তাদের কাজ আছে। যিনি প্রসব বেদন বেদনায় কাতরাবে তার যদি সেন্স ঠিক থাকে তাহলে তিনি এটা পড়বে। আল্লাহ আমল করার তৌফিক দান করেন।